রাত তখন গভীর, চারদিকে শুধু ঝিঁঝি পোকার একঘেয়ে শব্দ। বন্ধন তার গ্রামের পুরনো খড়খড়ে কাঠের ঘরে একা বসে আছে। ঘরের জানালাটা খোলা, বাইরে গাছের ঘন ছায়া আর নিস্তব্ধ অন্ধকার। সে একটা বই পড়ছিল, কিন্তু পাতা উল্টাতে গিয়েই থেমে গেল। বাইরে দূরে কোথাও একটি মিষ্টি করুণ সুরের গান ভেসে আসছে, যেন কেউ খুব কাছে ডেকে চলেছে। গানটা এতই সম্মোহনী যে বন্ধন চেয়ার ছেড়ে উঠে পড়ল।
কে ওখানে?
সে ফিসফিস করে বলল। গানটা আরও কাছে চলে এলো, যেন জানালার ঠিক বাইরে কেউ দাঁড়িয়ে আছে। কিন্তু বন্ধন জানে এই গভীর রাতে সেখানে কেউ থাকার কথা না। সে ধীরে ধীরে জানালার দিকে পা বাড়ালো। তার বুকের ভেতর একটা ঠান্ডা স্রোত অনুভব হলো। জানালা দিয়ে উঁকি মারতেই তার চোখ কপালে উঠল। বাইরের অন্ধকারে সে কিছুই দেখতে পেল না, কিন্তু সেই সুরটা এখন তার কানের কাছে, যেন কেউ ফিসফিস করছে, এসো, আমার কাছে এসো। বন্ধন দ্রুত জানালাটা বন্ধ করে দিল। তার সারা শরীর ঘামে ভিজে গেছে। সে চোখ বন্ধ করে জোরে শ্বাস নিল। যখন চোখ খুলল, দেখল ঘরের কোণে রাখা পুরনো আয়নাটার ভেতর দিয়ে একটা অস্পষ্ট কালো ছায়া তার দিকে তাকিয়ে হাসছে, এক ভয়ঙ্কর হাসি।